আমি তোমাকে একটু লাগিয়েও দেখাচ্ছি আমার হাতের মধ্যে। এই দেখো, খুব তাড়াতাড়ি কিন্তু এটা তোমার স্কিনের মধ্যে সেট হয়ে যাবে, কোনো রকম চিটচিটে বা কোনো তেল তেলে ভাব কিন্তু হবে না, ঠিক আছে? তো তোমাদেরকে এটাই বলার বিষয় যে এই যে রোদের মধ্যে, এই যে অত্যন্ত গরম।
বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি আমার তৈরি কিছু জেল দেখাচ্ছি। তোমরা জানো এই গরমের মধ্যে আমাদের স্কিন কিভাবে এই রোদের মধ্যে ড্যামেজ হয়ে যায়। তো আমি যে জেলগুলো তোমাদেরকে দেখাবো এগুলো কিন্তু স্কিনের জন্য খুবই উপকারী, এবং এই যে জেলগুলো এগুলো কিন্তু আমরা নিজেরা তৈরি করেছি। তো আমি প্রথমে তোমাদেরকে দেখাই, এখানে দেখো অ্যালোভেরা জেল রয়েছে, একটা রয়েছে পাপায়া জেল, আর একটা হচ্ছে বিটরুট জেল। তিনটে জেল আমি তোমাদেরকে দেখাচ্ছি এবং তিনটে জেলেরই গুণাগুণ সম্পর্কে আমি তোমাদেরকে বলবো। এটা যেমন ধরো ধরো আগে দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যালোভেরা জেল, ঠিক আছে? তো এই অ্যালোভেরা জেলটাকে তোমাদেরকে আমি আগে বলে দিই।
তো বন্ধুরা, এখানে আমি তিনটে জেলই নিয়ে নিয়েছি। দেখো, এটা হচ্ছে আমার হাতে অ্যালোভেরা জেল রয়েছে এবং এটা দেখো গ্রিন কালারের। নেক্সট এটা হচ্ছে পাপায়া জেল, আর আরেকটা হচ্ছে বিটরুট জেল। তো তোমাদেরকে খুলে দেখাই আমি এটা। দেখো, এই হচ্ছে আমাদের অ্যালোভেরা জেল, যেটা সম্পূর্ণভাবে ভেষজ উপাদান দিয়ে তৈরি, অর্থাৎ অ্যালোভেরা দিয়ে তৈরি। এর মধ্যে কোনো রকম হার্মফুল কোনো কেমিক্যাল আমরা কিন্তু ইউজ করি না। এটা স্কিনের জন্য কিন্তু অত্যন্ত স্কিন ফ্রেন্ডলি, অর্থাৎ আর এটা দেখো, এটা যে টেক্সচারটা দেখো কত সুন্দর এবং মসৃণভাবে। আমি তোমাকে একটু লাগিয়েও দেখাচ্ছি আমার হাতের মধ্যে। এই দেখো, খুব তাড়াতাড়ি কিন্তু এটা তোমার স্কিনের মধ্যে সেট হয়ে যাবে, কোনো রকম চিটচিটে বা কোনো তেল তেলে ভাব কিন্তু হবে না, ঠিক আছে? তো তোমাদেরকে এটাই বলার বিষয় যে এই যে রোদের মধ্যে, এই যে অত্যন্ত গরম, এই যে রোদ, এই রোদের মধ্যে কিন্তু আমাদের স্কিন যে জ্বলে যায় বা পুড়ে যায়, এই অ্যালোভেরা জেল কিন্তু স্কিনকে কিন্তু খুব ভালোভাবে নারিশ করে এবং খুব একটা ঠান্ডা একটা তোমাদেরকে কিন্তু স্কিনের উপরে অনুভূতি দেয়, যেটা কিন্তু এই অ্যালোভেরা জেলটা তোমরা ইউজ করলে তারপরে কিন্তু তোমরা বুঝতে পারবে। দেখো আমার হাতে, দেখো আমার স্কিনটা আগে কেমন ছিল, এখন দেখো স্কিনের যে কোয়ালিটি সেটা দেখো কেমন ভাবে চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, এই হচ্ছে দেখো আমার স্কিন পুরো শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ আমার স্কিন কোয়ালিটিও কেমন চেঞ্জ হয়ে গেছে এবং আমার স্কিনটা কিন্তু পুরো শুকিয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের অ্যালোভেরা জেল, যেটা কিন্তু স্কিনকে শুধুমাত্র নারিশ বা ময়শ্চার করে না, এই অ্যালোভেরা জেল কিন্তু স্কিনের মধ্যে একটা ঠান্ডা অনুভূতি দেয় এবং এই রোদের মধ্যে তুমি যদি এই অ্যালোভেরা জেল ফেসে বা স্কিনের যে কোনো জায়গায় ইউজ করো, তাহলে কিন্তু তোমাকে আমি বলতে পারি যে তোমার যে ট্যানের সমস্যা সেগুলো থেকে কিন্তু তুমি অনেকটা রিলিফ পাবে। ট্যান রিমুভ করে দেয় আমাদের এই অ্যালোভেরা জেল, যেখানে হান্ড্রেড পার্সেন্ট তোমাকে আমি বলতে পারি যে অ্যালোভেরা দিয়ে তৈরি, কোনো রকম হার্মফুল কোনো কেমিক্যাল এখানে নেই। সমস্ত রকম তোমরা কিন্তু সব রকমের স্কিনে তোমরা কিন্তু এটা ইউজ করতে পারবে, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের পাপায়া জেলটা। দেখো এটা কত সুন্দর, আরো আরো সুন্দর ভাবে তুমি বুঝতে পারবে এই পাপায়া জেলটা। দেখো কালারটা দেখো, শুধু কালারটা দেখো বন্ধুরা, তাহলেই বুঝতে পারবে যে কত সুন্দর এবং কত সুন্দর পারফেকশন, এবং এর কার্যকারিতা জানলে তো তুমি অবাক হবেই। পাপায়া জেল, পাপায়া জেল কিন্তু কি করে, আমাদের স্কিনকে কিন্তু হোয়াইটনিং এবং টোনিং করতেও কিন্তু পাপায়ার যে ভূমিকা সেটা কিন্তু অনবদ্য। স্কিন হোয়াইটনিং বা টোনিং, তার জন্য কিন্তু পাপায়া খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে। তো আমরা কিন্তু সেই পাপায়ার জেল এটা কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। এর দেখো থিকনেসটা দেখো, এবং এই জেলটাও কিন্তু তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। পাপায়া জেল শুধুমাত্র স্কিন হোয়াইটনিং বা স্কিন টোনিংই করে না, পাপায়া জেলও কিন্তু অ্যালোভেরার মতোই স্কিনকে নারিশ এবং স্কিনের জন্য যে সমস্ত স্কিনে যে সমস্ত ডার্ক প্যাচেস থাকে সেগুলোকে কিন্তু ক্লিয়ার করে। এবং তুমি ধরো কোনো পিম্পলস এসেছে তোমার স্কিনে, তারপরে তুমি পিম্পলটা ভালো হয়ে গেল, একটা একটা ডার্ক স্পট, কালো স্পট পড়ে যায়। অনেকের ক্ষেত্রে এরকম হয় যে স্কিনের মধ্যে কালো স্পট পড়ে যায়। পাপায়া জেল তুমি যদি ইউজ করো, পাপায়া কিন্তু এই জেলটা কিন্তু তোমার সেই স্কিন যে ডার্ক জায়গাটা পড়ে গেছে, যে কালো হয়ে গেছে জায়গাটা, সেটাও কিন্তু এই পাপায়া জেল রিমুভ করে দেবে। আস্তে আস্তে সেই জায়গাটা ফেড ফেড হয়ে যাবে, সেই কালো স্পটটা কিন্তু উঠে যাবে। এবার চলে আসছি আমাদের, এটা হচ্ছে বিটরুট জেল। দেখো কত সুন্দরভাবে থিকনেস এসছে এবং কত সুন্দরভাবে এটা তৈরি হয়েছে। বিটরুটও কিন্তু পাপায়ার মতোই কাজ করে, বিটরুটের কাজও কিন্তু পাপায়ার মতো স্কিনকে নারিশ করা, এবং বিটরুট দিয়েও তুমি কিন্তু স্কিন একটা ভালো ময়েশ্চারাইজার পেতে পারো। এই জেলটাও কিন্তু তুমি যে কোনো সময় রোদে বেরোনোর সময় তুমি লাগাতে পারো, বা বাড়িতে তুমি হয়তো আছো, রোদে বেরোচ্ছ না বাইরে কোথাও, তাহলেও কিন্তু তুমি বাড়িতেও অনেক সময় এই জেল ইউজ করতে পারো। স্কিনে যদি টান টান ধরে যাচ্ছে, মনে হচ্ছে স্কিনটা টান পড়ছে, তখনও তুমি এটা ইউজ করতে পারো। বিটরুট যদি তুমি অয়েলি স্কিন হয় তোমার, সেক্ষেত্রেও কিন্তু তুমি বিটরুট জেলটা ইউজ করতে পারো। তার কারণ হচ্ছে বিটরুট জেলের ক্ষেত্রে তোমার এই যে এর যে টেক্সচারটা, এটা কিন্তু তোমার অয়েলটাকে কন্ট্রোল করে। আমাদের স্কিন ম্যাক্সিমাম সময় কি হয়, গরমকালে অয়েলি হয়ে যায়, তাই জন্য কিন্তু অয়েলকেও কিন্তু এটা অনেক ক্ষেত্রে কন্ট্রোল করে।
তো এই তিনটে জেল তোমাদেরকে আমি দেখালাম, তিনটে জেলেরই কিন্তু কাজ মোটামুটি একই রকমের বলতে পারো। অ্যালোভেরা যেখানে স্কিনকে নারিশ করে, স্কিনকে আরো সুন্দর করে তোলে, পাপায়া স্কিন হোয়াইটনিং করে, স্কিনের দাগ ছোপ যেগুলো আছে সেগুলো কিন্তু লাইটনিং করে, বিটরুট জেলও কিন্তু স্কিনকে লাইটনিং করে বা স্কিনের দাগ ছোপগুলোকে লাইটনিং করে। এছাড়া অয়েল কন্ট্রোলের ক্ষেত্রেও কিন্তু এটা ভূমিকা নেয়। আর একটা কথা হচ্ছে যে যদি রোদে যাও, রোদে বেরোনোর সময় তুমি যদি মনে করো যে স্কিন বার্ন হয়ে যাবে বা স্কিনটা পুড়ে যাবে, সেক্ষেত্রে সানব্লক ক্রিমের জায়গায় যে কোনো কেমিক্যাল মিশ্রিত সানব্লক যে ক্রিমগুলো সেগুলোর জায়গাতে তুমি কিন্তু এই জেল ইউজ করে রোদে বেরোতে পারো। সেক্ষেত্রেও কিন্তু তোমার স্কিন অনেক সুন্দর থাকবে, স্কিনের মধ্যে একটা ঠান্ডা অনুভূতি তোমার থাকবে। তুমি হান্ড্রেড পার্সেন্ট আমার কাছ থেকে গ্যারেন্টি নিতে পারো যে তুমি যখন রোদে বেরোচ্ছ তার আগে যদি এই জেলটা ইউজ ইউজ করো তাহলে তোমার স্কিন কিন্তু পুড়বে না এবং এই জেল ইউজ করার পরে তোমার স্কিন কিন্তু অনেক ঠান্ডা থাকবে। তো বন্ধুরা, তোমরা যদি এই জেলটা পছন্দ করো তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে পেতে পারো, তোমরা আমাদের ওয়েবসাইট থেকেও পেতে পারো এই জেল, অথবা তোমরা যদি মনে করো যে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমার WhatsApp number nine zero three one nine zero five one three one two three zero one, দেখো নিচে যাচ্ছে, এখানে ফোন করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। ফোন করেও কিন্তু অর্ডার আমরা নিচ্ছি, অর্ডার বুক করতে পারো। এছাড়াও তোমরা যারা রয়েছো যে বিজনেস করতে চাইছো, আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো, আমাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাইছো, তারাও কিন্তু বিজনেস ইনকোয়ারির জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। বিভিন্ন রকমের ভ্যারাইটি প্রোডাক্ট পেয়ে যাবে, হ্যান্ডমেড সোপ রয়েছে, জেল রয়েছে, শ্যাম্পু রয়েছে এবং অন্যান্য অনেক প্রোডাক্ট রয়েছে যেগুলো নিয়ে তোমরা কিন্তু একটা লাভজনক বিজনেস শুরু করতেই পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দিও। আর আরেকটা কথা হচ্ছে বন্ধুরা, তোমরা ভিডিও দেখছো কিন্তু তোমরা লাইক বা শেয়ার করছো না, শেয়ার করো, তাতে করে অনেক মানুষ উপকৃত হবে এবং ভালো ভালো জিনিস তারা কিন্তু জানতে পারবে। কেননা অনেক ভিডিও ইউটিউবে ঘোরে যেগুলো ফেক ভিডিও হয়, যেগুলো হয়তো অতখানি কাজের নয়, সেখানেও কিন্তু লক্ষ লক্ষ ভিউয়ার্স থাকে। আমার ভিডিওগুলো এত হেল্পফুল তোমাদের জন্য বানাই, কিন্তু সেখানে তোমাদের কিন্তু সেই হিসেবে রেসপন্স পাচ্ছি না, এটা কিন্তু খুব খারাপ লাগে বন্ধুরা। তাই আমাকে একটু হেল্প করো এবং আমার ভিডিওগুলোকে আরো বেশি বেশি করে শেয়ার করো। Thank you very much.